হরে কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী কি জয়। তো জগন্নাথকে দর্শন করুন গুন্ডিচা মন্দিরে এবং জগন্নাথের যে মহাভোগ সেই ভোগ দর্শন করুন এবং আনন্দ নিন। এবং এই ভোগরাগ আমরা সবাই পাওয়ার জন্য অতি আগ্রহী থাকি। সেই ভোগরাগের একটা কাহিনী আছে। এই ভোগরাগ এই জগতে নিয়ে আসেন মাতা পার্বতী। একবার বৈকুণ্ঠেতে শ্রী নারদমুনি মাতা লক্ষ্মী দেবীর সেবা করে তিনি শ্রীহরিনারায়ণের মহাভোগ মহাপ্রসাদ পেয়েছিলেন। সেই মহাপ্রসাদ পেয়ে নারদমুনি অত্যন্ত আনন্দের সহিত প্রেমের সহিত নৃত্য করতে করতে তিন লোক ভ্রমণ করতে থাকেন। তিন লোক ভ্রমণ করতে করতে তিনি কৈলাসে এসে উপনীত হন। কৈলাসে যখন উপনীত হন তখন মহাদেব দেখলেন যে নারদমুনি অত্যন্ত আনন্দের সহিত প্রেমের সহিত নৃত্য করতেছে, এত উদ্দণ্ড নৃত্য। তখন জিজ্ঞেস করলেন যে হে নারদ, তুমি এত নৃত্য করতেছো কেন, কি এত আনন্দ তোমার? তখন নারদমুনি বললেন যে হে প্রভু, হে শিব ঠাকুর, আমি শ্রীহরি নারায়ণের মহাপ্রসাদ পেয়েছি। তখন শিব ঠাকুর বললেন, তাহলে তো তুমি আমার জন্য কিছু রেখেছো, আমাকে দাও। তখন নারদমুনি বললেন যে আমি তো সব প্রসাদ পেয়েছি, পেয়ে নিয়েছি, দেখি হাতের মাঝে কিছু যদি লেগে থাকে। তখন নারদমুনি লক্ষ্য করলেন যে তার হাতের কনিষ্ঠ আঙ্গুলের কণিকার মাঝে কর্ণিকার মাঝে কিছু লেগে আছে। তখন সেই প্রসাদ শিব ঠাকুরকে দিলেন। সেই প্রসাদ শিব ঠাকুর পেয়ে শিব ঠাকুরও মহাপ্রেমের সহিত আনন্দের সহিত নৃত্য করতে লাগলেন। তখন মাতা পার্বতী এসে দেখলেন যে প্রভু এত নৃত্য করতেছে। তখন প্রভুকে জিজ্ঞেস করলেন যে প্রভু, আপনি এত নৃত্য করতেছেন, এত আনন্দ কিসের? তখন বললেন যে আমি এই প্রসাদ পেয়েছি, মহাপ্রভুর মহাপ্রসাদ পেয়েছি। তখন মাতা পার্বতী জিজ্ঞেস করলেন যে আমার জন্য